হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। accounting Supremacy ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ সাফায়েত হোসেন শিফাত সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আজকে আমাদের অধ্যায় হচ্ছে নবম দশম শ্রেণীর অষ্টম অধ্যায়ে নগদান বই। নগদান বই আমার দেখা মতে এ পর্যন্ত সবচাইতে সহজ। নগদান বইটা আসলে কি? নগদান বইটা একটি প্রতিষ্ঠানের সর্বমোট হাতে নগদের পরিমাণ নির্ণয় করতে পারে, পাশাপাশি কত টাকা খরচ হচ্ছে সব কিছুই এই নগদান বইয়ের মাধ্যমে বোঝা যায়। এটা খুবই একদম ইজি একটা অঙ্ক যদি বলবো। আপনি যদি আইডেন্টিফাই করতে পারেন, অর্থাৎ ভালোভাবে চিহ্নিত করতে পারেন যে কোন লেনদেনের মাধ্যমে নগদ অর্থ যাচ্ছে, কোন লেনদেনের মাধ্যমে নগদ অর্থ আসছে, তাহলে কিন্তু এই নগদান বই আপনি বেশ ভালোভাবে পারফরমেন্স করতে পারবেন, ভালোভাবে করতে পারবেন আর কি। তো যাই হোক, এই নগদান বইয়ের মাধ্যমে কিন্তু পাশাপাশি যে ব্যাংকের যে ব্যালেন্সটা আছে সেটাও বের করা যায়। তো আমরা অঙ্কের মাধ্যমে সেগুলো বুঝবো। তার আগে আমরা কিছু আলোচনা করতে চাই, যেগুলো হচ্ছে নগদান বইয়ের যে গুরুত্ব আছে এটা আপনারা একটু পড়ে নেবেন। নগদান বইয়ের কী কী বৈশিষ্ট্য আছে, এগুলি অবজেক্টিভ বা এমসিকিউর জন্য কাজে লাগে আর কি। তো তিন রকম নগদান বই আসলে আছে, সরি চার রকম। একটি হচ্ছে একঘরা নগদান বই, দুইঘরা নগদান বই, আরেকটা হচ্ছে তিনঘরা নগদান বই এবং চতুর্থটা হচ্ছে খুচরা নগদান বই। তো একঘরা নগদান বইয়ের প্রচলন এখন বর্তমানে খুব একটা নেই, কারণ ছোট ছোট হিসাব প্রতিষ্ঠান আসলে এই ধরনের নগদান বইয়ের মাধ্যমে হিসাব রাখে না। এটি হচ্ছে ছোট হিসাব যাদের রয়েছে তাদের জন্য প্রযোজ্য। কিন্তু দুই ঘরা, তিন ঘরা এবং খুচরা নগদান বইয়ের ব্যবহার কিন্তু বেশ জমজমাট রয়েছে বর্তমানেও। আসলে আমরা জাবেদা যদি শিখতে পারি সঠিকভাবে, তাহলে আমরা এই নগদান বইগুলো খুব সহজে করতে পারবো। একঘরা নগদান বইয়ের ছকটা আমরা দেখি, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে। দুই ঘোড়া, তিন ঘোড়া নগদান বইয়ের ছক ঠিক একই রকম, জাস্ট একটা একটা করে কলাম বাড়বে। কলাম বুঝছেন, ওই যে লম্বা লম্বা পাইল বিল্ডিংয়ের পিলারের মতো আর কি। তো নগদান বইয়েও খতিয়ান, টি ছকের খতিয়ানের মতো দুইটা পাশ থাকবে, একটা হচ্ছে ডেবিট পাশ, একটা হচ্ছে ক্রেডিট পাশ। এক পাশে থাকবে তারিখ, এই যে প্রাপ্তি, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা নং, পরিমাণ। আরেক পাশে থাকবে তারিখ, সকল রকম প্রদান, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা এবং পরিমাণ টাকা। আপনারা এই প্রাপ্তি আর প্রদান দেখে কিন্তু মোটামুটি আইডেন্টিফাই করতে পারতেছেন যে যেগুলো পাবো সেগুলো এই পাশে, যেগুলো প্রদান হবে সেগুলো এই পাশে। এর মধ্যে কিছু কিছু লেনদেন আছে যেটা দুই পাশেই বসবে, কিন্তু টাকার অঙ্কের পরিমাণ পরিবর্তন হবে না, সেগুলোকে আমরা কন্ট্রা এন্ট্রি বলি। সেগুলো আমরা অঙ্কের করার মাধ্যমে ক্রমান্বয়ে জানতে পারবো। এখানে লেখা আছে যে একঘরা নগদান বই টি ছকের মতোই। তো আমরা একঘরা নগদান বইয়ে না যাই, আমরা দুই ঘরা নগদান বইয়ে যাই, তাহলে আমাদের বুঝতে একটু সুবিধা হবে। দেখো, দুই ঘরা নগদান বই বলতে কি বোঝায়? যে সকল প্রতিষ্ঠান নগদ অর্থ লেনদেন করার পাশাপাশি ব্যাংকের মাধ্যমেও লেনদেন সম্পন্ন করে, তাহলে ওই সকল প্রতিষ্ঠানে যেই সকল নগদান বই সংরক্ষণ করে সেগুলোকেই দুই ঘরা নগদান বই বা তিন ঘরা নগদান বই বলা হয়। তো একঘরা নগদান বই আমরা ছকে দেখছি কি, এই যে একঘরা নগদান বইয়ের একটা ছক, তারিখ, প্রাপ্তি, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা, পরিমাণ টাকা। এই একঘরা নগদান বইয়ের পাশে টাকার পরিমাণের পাশে জাস্ট আরেকটা কলাম যুক্ত হয়ে ব্যাংক ঘর আসবে এবং এটাই হচ্ছে দুই ঘরা নগদান বই। এই যে নগদ টাকার পাশে জাস্ট ব্যাংক ঘরটা আসছে। আমি যদি একটু চিহ্নিত করে দেখাই দিই তাহলে মনে হয় আরও সুবিধা হবে। এই যে কোথায় গেল, সরি, এই যে এই যে ব্যাংকের ব্যাংকের টাকা, এই যে এই এই ঘরটাই অতিরিক্ত আসছে, ঠিক আছে। এই কন্ট্রা এন্ট্রি যেটা বললাম, কন্ট্রা দাখিলা, যেই সকল লেনদেনগুলো দুই পাশেই বসে সেগুলোকে কন্ট্রা দাখিলা বলে। তো এইখানে যেভাবে লেখা আছে সেইভাবে আমি বলবো না, এইভাবে বললে হয়তো আপনাদের বুঝতে হয়তো অসুবিধা হতে পারে। আমি আমার মতো করে বোঝানোর চেষ্টা করি, দেখেন আপনারা বুঝেন কিনা। আমরা অঙ্কতে যাই, অঙ্ক তো অঙ্ক করে আমরা বুঝবো এগুলো। একটা দুই ঘরা নগদান বইয়ের উদাহরণ এখানে দেয়া আছে, চলুন আমরা দেখি। চৌধুরী অ্যান্ড সন্সের প্রতিষ্ঠান দুই হাজার সতেরো সালের নভেম্বর মাসের লেনদেনগুলো এখানে দেওয়া আছে। তো এই লেনদেনগুলোর উপরে নির্ণয় করব কি আমরা নগদান বই আর কি বের করব করব। তো আমরা যাই, নগদ উদ্বৃত্ত পাঁচ হাজার টাকা এবং ব্যাংক জমার ডেবিট উদ্বৃত্ত তিন হাজার টাকা। নগদ উদ্বৃত্ত তো বুঝছেন, হাতে নগদ আছে পাঁচ হাজার এবং ব্যাংক জমার ডেবিট উদ্বৃত্ত থাকলে বুঝতে হবে কি ব্যাংকে জমা আছে তিন হাজার টাকা। এবং এক তারিখে যে লেনদেন হবে, এই যে এক তারিখের যে লেনদেন হবে এটাকে আমরা অন্তর্ভুক্ত করব ব্যালেন্স বিডি দিয়ে। দেখুন এটা হচ্ছে নগদান বইয়ের নিয়ম। এই যে ব্যালেন্স বিডিতে হাতে নগদ ছিল পাঁচ হাজার এবং ব্যাংকে জমা ছিল তিন হাজার, ডেবিট উদ্বৃত্ত বলেছে দেখে এটা হাতে নগদ এবং কি ব্যাংক জমা। এখন এখানে যদি ডেবিট উদ্বৃত্ত না লেখা থেকে কি থাকতো, ক্রেডিট উদ্বৃত্ত থাকতো, তার মনে হইতেছে ব্যাংক জমাতিরিক্ত, মানে হচ্ছে ব্যাংকে যেই টাকা জমা ছিল তার থেকে বেশি আমি উত্তোলন করে ফেলছি। আপনারা বেশিরভাগ সময় জানেন যে ব্যবসা প্রতিষ্ঠানে চলতি হিসাবে তারা হিসাব রাখে। তো বর্তমানে চলতি হিসাবের বিপরীতে বিভিন্ন ধরনের কার্ডের মাধ্যমেও কিন্তু লোন ই করা হয়, মানে পাস করে দেওয়া হয়। যেমন ক্রেডিট কার্ডের কথা যদি বলি, ব্যবসা প্রতিষ্ঠানের নিজস্ব ক্রেডিট কার্ড থাকে, সো ওই ক্রেডিট কার্ডের মাধ্যমে কিন্তু অতিরিক্ত খরচ করা যায়। সো নগদান বই হিসাব করার সময় এরকম একটা উদ্বৃত্ত আমরা ধরে ফেলতে পারি যে ব্যাংক জমার ক্রেডিট উদ্বৃত্ত তিন হাজার টাকা মনে হচ্ছে ব্যাংক জমার অতিরিক্ত। এছাড়াও এমন কিছু চেক আমি লিখে দিলাম যেটাকে দেখা গেল যে আমার ব্যাংকে যেই টাকার পরিমাণ আছে সেই টাকার পরিমাণের থেকে সেই লেখা চেকের মানে চেকের লেখা টাকার পরিমাণও বেশি থাকে। সো এটাও একটা কি ক্রেডিট উদ্বৃত্ত, ওইটা হচ্ছে ব্যাংক জমা অতিরিক্ত, ওইটা আশা করি বুঝতে পারছেন। যাই হোক, এখানে যেহেতু আছে ব্যাংক জমা ডেবিট উদ্বৃত্ত, তার মানে হচ্ছে এটা ব্যাংকে জমা আছে তিন হাজার টাকা। সো এটা আমরা নগদান বইয়ে কীভাবে লিখব, এই যে ব্যালেন্স বিডি, এক তারিখের লেনদেন সবসময় ব্যালেন্স বিডি হবে এখানে, মানে ডেবিট পাশের পাঁচ হাজার টাকা ব্যাংকে এবং তিন হাজার টাকা সরি পাঁচ হাজার টাকা নগদে, তিন হাজার টাকা রয়েছে ব্যাংকে। আচ্ছা, এখন দ্বিতীয় লেনদেনটা দেখি। এই যে এখানে দুই তারিখের লেনদেন দেখো, পণ্য ক্রয় বাবদ চেক প্রদান দুই হাজার টাকা। তো চেকের লেনদেন কে করে? ব্যাংক। সো ক্রয় হিসাব হবে ডেবিট, ব্যাংক হিসাব হবে ক্রেডিট। তাহলে এখানে যেহেতু আমরা নগদান বই করতেছি, এখানে আমরা টাকা প্রাপ্তি হয়নি, আমরা এখানে প্রদানের হিসাবটা করব কিভাবে নগদ টাকা গেছে। সো নগদ টাকা যেহেতু যায় নাই, এখানে কি ব্যাংকে থেকে টাকা গেছে, আমার দুই গড়া নগদান বইয়ে ব্যাংকের কলাম আছে, এই যে এখানে জায়গা আছে, তাহলে ক্রয় হিসাব থেকে দুই হাজার টাকা দেখাই দিব। কোথা থেকে গেছে? এই যে ব্যাংক।
তারপরের লেনদেনে আমরা যদি যাই, দেনাদার হতে চেক প্রাপ্তি ছয় হাজার টাকা। কি হিসেবে পাইছি? দেনাদার থেকে আমরা পাইছি কি চেক। তো চেকের টাকা কোথায় যাবে? ব্যাংক হিসাবে জমা হবে, যেহেতু আমরা এটা চেকের মাধ্যমে পাইছি। তো চেকের মাধ্যমে চেক যদি আমার কাছেই রাখি তাহলে কি এটা আমি ক্যাশ করতে পারবো? তো চেকটা কোথায় জমা দিব? আমি আমার ব্যাংক হিসাবে, কিংবা দেনাদার নিজেই চেকের মাধ্যমে কোথায় জমা দিয়ে দিছে টাকাটা? ব্যাংকে দিয়ে দিছে আমার হয়ে। তো এইখানে দেখো আমরা প্রাপ্তির ঘরে লিখবো কি দেনাদার হিসাব, টাকাটা কোথায় ঢুকতেছে? আমার ব্যাংক অ্যাকাউন্টে ছয় হাজার টাকা। একদমই সহজ। তারপরে যাই অফিসের জন্য আইপিএস ক্রয় পাঁচ হাজার টাকা, একদমই সহজ। ক্রয় করছি আইপিএস পাঁচ হাজার টাকা, ক্যাশ বের হয়ে গেছে। এই যে অফিস সরঞ্জাম কিনছি, টাকা নগদে বের হয়ে গেছে পাঁচ হাজার টাকা প্রদানের ক্ষেত্রে। তারপরে দেখি পুরাতন আসবাবপত্র বিক্রয় করে পাইছি কত? নয় হাজার টাকা ক্যাশ পাইছি। তাহলে বিক্রয় হিসাব নামে নয় হাজার টাকা নগদের ঘরে লিখে দিব, কারণ আমি নয় হাজার টাকা এই যে পাইছি আসবাবপত্র বিক্রয় করে। তারপরে যাই রাজীবের নিকট হতে বিক্রয় বাবদ চেক প্রাপ্তি সাত হাজার টাকা। ওই দেনাদার থেকে চেক প্রাপ্তি আর রাজীবের নিকট হতে বিক্রয় বাবদ চেক প্রাপ্তি, ওই তো একই হিসাব, দোনোজনের টাকাই কোথায় চেক পাইছি, ব্যাংক হিসাবে আমার জমা হয়েছে। ব্যক্তিগত প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন করছে কত? দুই হাজার টাকা। তার মানে কি ব্যাংক হিসাব থেকে দুই হাজার টাকা আমার কমে গেছে। ব্যবসার ক্ষেত্রে এটা কি একটা একটা প্রদান কাতারে পড়ে গেছে, মানে টাকাটা ব্যাংক থেকে চলে যাচ্ছে। তাহলে আমরা এটা কি প্রদানের খাতায় লিখে ফেলবো ক্রেডিট পাশে। এই যে উত্তোলন হিসাব, কোথা থেকে টাকাটা গেছে? ব্যাংক থেকে গেছে। এই যে ব্যাংকের ঘরে দুই হাজার টাকা লেখা আছে, দেখেন একদম সহজ। ব্যাংক হতে উত্তোলন পাঁচ হাজার টাকা, ব্যাংক থেকে উত্তোলন পাঁচ হাজার টাকা। সো ব্যাংক থেকে কারবারের প্রয়োজন উত্তোলন করা হলো বা ব্যাংক থেকে উত্তোলন করা হলো, এই ধরনের কিছু লেখা থাকলে এটা হচ্ছে এটা একটা contra entry. So contra entry কি? কন্ট্রা এন্ট্রি মানে হচ্ছে বিপরীত দাখিলা, যেই দাখিলা একবার প্রাপ্তির ঘরেও বসবে আরেকবার প্রদানের ঘরেও বসবে। কিন্তু খতিয়ানের ক্ষেত্রে যেমন আমরা হিসাবের খাতটাকে উল্টায় লিখতাম, টাকাটাকে উল্টায় লিখতাম, কিন্তু এইখানে শুধু হিসাবের খাতটা উল্টায় যাবে, কিন্তু টাকাটা টাকার জায়গায় থাকবে। যদি আমরা এটা জাবেদা আকারে করি তাহলে দেখো কি হবে, উত্তোলন হিসাব হবে কি ডেবিট, নগদ, নগদে আসছে কত? নগদান হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট, সরি উত্তোলন না নগদ, নগদান হিসাব হবে ডেবিট, ব্যাংক হিসাব কি ক্রেডিট। এটা হচ্ছে জাবেদা। তাহলে আমাদের হি সিস্টেম মতো এটা কি হবে? এটা উল্টায় যাবে। সো নগদান হিসাব ছিল কি ডেবিট, কোথায় চলে যাবে? ক্রেডিটের ঘরে। আর ব্যাংক হিসাব ছিল কি ক্রেডিট, কোথায় চলে আসবে? ডেবিটের ঘরে। এই যে নগদান হিসাব ছিল কি ডেবিট, চলে আসলে কোথায়? ক্রেডিটের ঘরে। আর ব্যাংক হিসাব কি ছিল ক্রেডিট, কোথায় চলে আসছে? এই যে ডেবিটের ঘরে, কিন্তু টাকাটা টাকার জায়গায় আছে। দেখো এখানে লেখা হয়েছে ব্যাংক হিসাব, অথচ টাকা লেখা হয়েছে কোথায়? নগদের ঘরে। আবার এখানে কি নগদান হিসাব, অথচ টাকা লেখা হয়েছে কোথায়? ব্যাংকের ঘরে। বুঝাতে পারলাম? জাস্ট এন্ট্রিটা চেঞ্জ হবে, টাকার অ্যামাউন্টটা টাকার অ্যামাউন্টের জায়গায় থাকবে।
সো দেখতে পাচ্ছ টাকাটা টাকার অ্যামাউন্টের জায়গায় ঠিকই আছে, জাস্ট কি এন্ট্রিটা সাইড চেঞ্জ করে ফেলছে। এগুলো হচ্ছে কন্ট্রা এন্ট্রির নিয়ম। কন্ট্রা এন্ট্রি সম্পর্কে শুধুমাত্র আলাদা একটা বিস্তারিত ভিডিও করব, এটা এই ভিডিওর পরে যে কোনো সময় আসবে। আচ্ছা, এরপরে তেইশ তারিখের যে লেনদেন সেটা হচ্ছে মেহজাবিনের নিকট থেকে নগদে প্রাপ্তি তিন হাজার টাকা। সো প্রাপ্তির ঘরে লিখে ফেলবো তিন হাজার টাকা। এই যে মেহজাবিন হিসাব তিন হাজার টাকা প্রাপ্তির ঘরে নগদে লিখে ফেলছি। এখন আবার বললো না যে মেহজাবিন নামের তো আর হিসাব হয় না, তাহলে কেন আসলো? আসবাবপত্রের নামে তো হিসাব হয় না, এইদিকে কেন আসলো? সো এইটা তো আর ওই যে নামিক হিসাবের ক্ষেত্রে এটা কার্যকর না, এটা নগদান বই। সো এখানে আমাকে লিখতে হলে কার কাছ থেকে টাকাটা পাইছি এটা আমাকে লিখতে হবে, এটা আমি উঠাচ্ছি। তারপর দেখো এখানে কি আছে, আনোয়ারকে নগদে পরিশোধ তিন হাজার টাকা। সো এই যে প্রাপ প্রদানের ক্ষেত্রে আনোয়ার হিসাব দিয়ে নগদ টাকা থেকে যেহেতু পরিশোধ করছে তিন হাজার আসবে। তারপরে কি ব্যাংক সুদ মঞ্জুর করলো তিনশো টাকা। ওই যে ব্যাংকের কাজকর্ম নিয়ে কথা, আমি আগে বলছি ব্যাংক সুদ যখন মঞ্জুর করবে তখন অবশ্যই ব্যাংক আমাকে আইসা তিনশো টাকা দিয়ে যাবে না। ব্যাংক সুদটা কোথায় দিবে? ব্যাংকের যেই অ্যাকাউন্ট আছে ওই টাকার ওইখানেই কিন্তু জমা করে দিবে। সো ব্যাংক হিসাবে এখানে কি হবে, প্রাপ্তির ক্ষেত্রে ব্যাংক সুদ হিসাব নামে ব্যাংকের ঘরে টাকা তিনশো যোগ হবে। এই যে ব্যাংক সুদ হিসাব নামে কোথায় ব্যাংকের ঘরে টাকা যোগ হয়েছে তিনশো, আমি একটু দেখাই, এই যে তিনশো টাকা, ঠিক আছে। আবার ব্যাংক চার্জ ধার্য করলো কত, দুইশো টাকা, সেটা কোথা থেকে ধার্য করবে? ব্যাংকের হিসাবের উপর থেকেই। সো এই যে ব্যাংক চার্জ হিসাব দুইশো টাকা কোথায়, ব্যাংকের অ্যাকাউন্টের কাছ থেকেই দুইশো টাকা চলে যাবে। এই হচ্ছে নগদান বইয়ের এন্ট্রি বসানো। এন্ট্রি বসানোর পরে দেখো যোগ বিয়োগ করতে হবে। সো কোন পাশে বেশি হবে কোন পাশে কম হবে এই জিনিসটা আসলে একটু করতে করতে বোঝা যাবে, না হলে এক দুই একদিনের অভিজ্ঞতায় বোঝা যায় না। তো এখানে যদি আমরা দেখি এই পাশে আমাদের যোগ করার ফলে এইখানে বেশি টাকা হয়েছে, যেমন বাইশ হাজার টাকা নগদ এবং ষোলো হাজার তিনশো টাকা ডেবিট পাশে আর কি ব্যালেন্স হয়েছে। আর ক্রেডিট পাশে কি টাকা শর্ট হয়েছে কত, এই পাশে চোদ্দো হাজার শর্ট হয়েছে, এই পাশে সাত হাজার একশো শর্ট হয়েছে। তাহলে যেই পাশে শর্ট হবে ওই পাশে আমরা কি করব, ব্যালেন্স সিডি দিয়ে ওই যে তত টাকা শর্ট হবে তত টাকা লিখবো। লিখে আমাদের প্রধান কাজ হচ্ছে হিসাব বন্ধ করা। হিসাব বন্ধ করার পরে পরবর্তী মাসের এক তারিখে ওই যে খতিয়ানের মতো ব্যালেন্স বিডি আকারে যত টাকা শর্ট হয়েছে তত টাকা এখানে নিয়ে আসবো। সো যেহেতু আমাদের ব্যালেন্স বিডি এই যে ডেবিট পাশে হয়েছে, তাহলে আমরা কি বুঝবো, বর্তমানে হাতে নগদের টাকা আছে চোদ্দো হাজার এবং ব্যাংক জমা সাত হাজার একশো। এটা ব্যবসার জন্য একটা পজিটিভ বা প্লাস পয়েন্ট, মানে আমি কারবার সঠিকভাবে ই করছি। এখন যদি দেখা গেল ব্যালেন্স বিডিটা হয়ে গেল এই পাশে, তাহলে বোঝা যাবে কি আমার হাতে নগদের টাকার পরিমাণও যেমন শর্ট, অন্যদিকে কি ব্যাংকের ক্রেডিট ব্যালেন্স বা দায়ও বেশি থাকবে। সো আশা করি আমরা দুই করা নগদান বইয়ের মাধ্যমে একটা নগদান বইয়ের যে থিম, মেইন থিমটা আছে, মানে কিভাবে করতে হয় সেটা বুঝতে পারছি। তো নগদান বইয়ের ক্ষেত্রে এই যে প্রাপ্তিগুলো এক পাশে লিখবো, যত প্রদানগুলো আছে সেইভাবে এক পাশে লিখবো, ব্যাংকের প্রাপ্তিগুলো এখানে লিখবো, ব্যাংক থেকে প্রদান হয়ে যাবে চলে যাবে যেগুলো সেখানে এই পাশে লিখবো, আর যেগুলো কন্ট্রা এন্ট্রি হবে মানে বিপরীত দাখিলা হবে দুই পাশে বসবে সেগুলো আমরা লিখবো ঠিকই, এন্ট্রিগুলো লিখবো ঘুরিয়ে, টাকাগুলো লিখবো টাকার জায়গায়।
ঠিক আছে? সো এই হচ্ছে আমাদের দুই ঘরা নগদান বই। আর এই দুই ঘরা নগদান বইয়ের সাথে তিন ঘরা নগদান বই বানাইতে হলে জাস্ট এইখানে একটা ঘর যোগ হয়, এই যে এরকম এই একটা ঘর থাকবে, এই আর একটা ঘর থাকবে, এই ঘরের নাম হবে বাট্টা। বাট্টা, আহ এভাবে লেখা যায় না, বাট্টার ঘর। ওকে, তাহলে ওইটা হবে তিন ঘরা। বুঝতে পারলাম? এখন কোন নগদান বইয়ে কয়টা ঘর থাকে এটাও আমাদের জানার বিষয়, কারণ এমসিকিউ পরীক্ষায় এটা সবসময় আসে যে এক ঘোড়া নগদান বইয়ে ঘর সংখ্যা কয়টি, দুই ঘোড়া নগদান বইয়ে ঘর সংখ্যা কয়টি, তিন ঘোড়া নগদান বইয়ে ঘর সংখ্যা কয়টি, বুঝছো? এই হচ্ছে হিসাব। সো আশা করি আমার এই ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগা থাকে তাহলে অবশ্যই কিন্তু এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবা, এবং আর কি কী করবা আমি বলি, কমেন্ট করবা, শেয়ার করবা এবং বন্ধুদের সাথে চ্যানেলটা শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করবা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে সবাই।